বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা সাম্প্রতিক সময়ে যে কোশ্চেনগুলো, অর্থাৎ সাধারণ জ্ঞানের অংশ থেকে যে কোশ্চেনগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছিল এবং আগামীর যে পরীক্ষাগুলো রয়েছে এই পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট কিছু সাধারণ জ্ঞান দেখার চেষ্টা করব। প্রথম যে কোশ্চেনটা বলছে, পর্তুগিজরা চট্টগ্রাম বন্দরের নাম রাখেন কি? উত্তর হচ্ছে পোর্টো গ্রান্ডে। যে জমিদার রংপুর কৃষক বিদ্রোহের জন্য দায়ী তার নাম কি? উত্তর হচ্ছে দেবী সিংহ। চাকমা বিদ্রোহের সময় চাকমাদের রাজা কে ছিলেন? উত্তর হচ্ছে জন বক্স খান। 1781 সালে মজনু শাহ যে জঙ্গলে আধিপত্য স্থাপন করেন তার নাম কি? উত্তর হচ্ছে মধুপুর জঙ্গল। যে ব্রিটিশ ভাইসরয় জেলাগুলোতে স্বায়ত্তশাসিত লোকাল বোর্ড এবং শহরে মিউনিসিপ্যালিটি গঠন করেন তার নাম কি? উত্তর হচ্ছে লর্ড রিপন। যে যুদ্ধে পরাজয়ের মাধ্যমে টিপু সুলতান নিহত ও মহীশূরের স্বাধীনতা বিলুপ্ত হয় সেই যুদ্ধের নাম চতুর্থ হঙ্গ মহীশূরের যুদ্ধ, চতুর্থ ইঙ্গ মহীশূরের যুদ্ধ। 13 এপ্রিল 1919 জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় কার নির্দেশে? জেনারেল ডায়ারের নির্দেশে। সংবিধানের যে অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের অধিকার বর্ণিত রয়েছে 49 নং অনুচ্ছেদে। অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 11 জানুয়ারি 1972 সালে। বাংলাদেশের একমাত্র সরকারি কমিউনিটি রেডিও এর নাম কি? উত্তর হচ্ছে কৃষি রেডিও। বাংলাদেশে কাগজে নোট চালু রয়েছে কত ধরনের? 10 ধরনের। বাংলাদেশের প্রথম টাকা ও মুদ্রার নকশাকার কে? কেজি মুস্তফা। বাংলাদেশ আইসিসির সহযোগী সদস্য দেশ নির্বাচিত হয় কত সালের কত তারিখে? 26শে জুলাই 1977। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কতটি? 50টি। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় 18 জুলাই 1947। 19শে মার্চ 1972 ভারত ও বাংলাদেশের মৈত্রী চুক্তি স্বাক্ষর করেন কে? বাংলাদেশের পক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ইন্ডিয়ার পক্ষে বা ভারতের পক্ষে ইন্দিরা গান্ধী।
পাকিস্তানের প্রথম সংবিধান বিল কার্যকর হয় কত সালের কত তারিখে? 23শে মার্চ 1956। পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করেন কে? ইস্কান্দার মির্জা। ভাষা আন্দোলনের প্রথম পুস্তকের নাম কি? পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু? কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, খোকা কবে আসবি অপেক্ষমান মায়ের আকুতিপূর্ণ এ পংক্তির রচয়িতা কে? আবু জাফর ওবায়দুল্লাহ। ডাউকি ফলস বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের যে নদী তার গতিপথ পরিবর্তন করে তার নাম ব্রহ্মপুত্র নদী। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুরে। যে ধরনের শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা রয়েছে তাদেরকে বলা হয় পাললিক শিলা। মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। 1966 সালে 6 দফার অর্থনীতি বিষয় ছিল কয়টি? অর্থাৎ 1966 সালের 6 দফার অর্থনীতি বিষয়ক ছিল কয়টি? উত্তর হচ্ছে 3টি। প্রাচীন বাংলায় সমতট বর্তমান যে অঞ্চল নিয়ে গঠিত ছিল তার নাম হচ্ছে কুমিল্লা ও Noakhali. Untranquil Recollections the Year of Fulfilment শীর্ষক গ্রন্থটির লেখককে? রেহমান সোবহান। ওরাও জনগোষ্ঠী যে অঞ্চলে বাস করে? রাজশাহী ও দিনাজপুর অঞ্চলে বসবাস। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ 69 গণ অভ্যুত্থানে দফা পেশ করে কতটি? 11টি। জাতীয় সংসদে ইন্ডেমনিটি অধ্যাদেশ বাতিল বিল পাশ হয় কবে? 12ই নভেম্বর 1996। মুক্তিযুদ্ধে সম্মিলিত আক্রমণে ভারতের যে কমান্ডো অংশগ্রহণ করেন তার নাম ইস্টার্ন কমান্ডো। মুক্তিযুদ্ধে ভারতীয় বাহিনীর সাথে যে বাহিনী প্রথম ঢাকায় প্রবেশ করেন কাদেরিয়া বাহিনী। দেশের একমাত্র উপজাতি বীর বিক্রম UK Ching Marma. The testimony of sixty হল মুক্তিযুদ্ধ বিষয়ক সংকলন। মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত হয় 22শে মার্চ 1996। জাতীয় নদী রক্ষা কমিশন গঠিত হয় 3রা আগস্ট 2014 সালে।
ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়রের নাম কি? মোহাম্মদ হানিফ। বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় 1998 সালে। নিপোর্ট যে ধরনের গবেষণা প্রতিষ্ঠান? জনসংখ্যা গবেষণা প্রতিষ্ঠান। 48 থেকে 52 সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসাবে যে দিনটি পালন করা হতো? 11 মার্চ। বাংলাদেশের জাতীয় আয়ে যে খাতের প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে শিল্প। 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি ছিল? জয় বাংলা। মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত হয় 22 মার্চ 1996। জাতীয় নদী রক্ষা কমিশন গঠিত হয় 3 আগস্ট 2014। CB 10 উন্নত জাতের কি? তুলাবীজ। পাকিস্তান চা বোর্ডের প্রথম বাঙালি চেয়ারম্যান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেশের প্রথম সরকারি সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কাপ্তাই, রাঙ্গামাটি। সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ সংবিধানের যে অনুচ্ছেদে বলা হয়? 7-এর ক অনুচ্ছেদে। দেশে জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয় কত তারিখে? 11 জুলাই। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে যে দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করে? Soviet Union. নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের যে অনুচ্ছেদে উল্লেখ রয়েছে, অনুচ্ছেদ নম্বর হচ্ছে 22। বাংলাদেশে দশমিক মুদ্রা চালু হয় কত সালে? উত্তর হচ্ছে 1961 সালে। এই ছিল আমাদের আজকের আলোচনা। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।